একটা অসুস্থ মানুষ, শ্বাসকষ্ট রোগী, ওই যে রাস্তা পড়ে আছে, ওনার একটা ইনহেলার লাগে, সাহায্য করতে পারবা?
যদি এই ভিডিওটা বুঝতে পারেন তাহলে জীবনে অনেক বড় কিছু একটা শিখতে পারবেন। শুধু একটু ভিডিওটা দেখেন।
আমার এটা কিনতে সাহায্য করতে পারবা? টাকা দিতে পারবা? এটা কিনবো, 180 টাকা লাগবে।
সরকার ফুলের জায়গা আছে।
আমি এটা 180 টাকা দিলে এটা কিনে দিতে পারবো আর কি। আমার কাছে টাকা থাকলে দিতাম, বুঝছো? তো শুনো শুনো, কই যাও? এগুলো বিক্রি করে টাকা কাকে দাও? মাকে। তো মা হিসাব নিবে না এটা? কালকে হিসাব মাকে দিতে হবে না?
জমি টাকা হারায় গেছে, টাকা হারায় গেছে।
কি বলবো? টাকা হারাই গেছিল এগুলো?
আল্লাহ কাউকে ধন দেয় কিন্তু মন দেয় না, কাউকে মন দেয় কিন্তু ধন দেয় না। এই ছেলেটার কত টাকা ইনকাম, বয়সটা আবার কত, 12 থেকে 13, এর বেশি তো হবে না। কত টাকা ইনকাম করে এই কটা ফুল বিক্রি করে? দেখছেন, একটা মানুষকে শুধু বললে একটা গ্যাসটা কিনে দিতে হবে, এভাবে টাকাটা দিয়ে দিল। কে আছে ভাই, কে? আপনি দিবেন? আপনার যেখানে প্রতিদিন ইনকাম 300 টাকা, আপনি কি সেখান থেকে একটা মানুষকে 150 টাকা দিবেন? এতটুকু মন মানসিকতা কি আপনার আছে? একটু ভাবুন তো। আপনার হয়তো বা থাকতে পারে, কিন্তু আপনি জানেন হাজার হাজার কোটি টাকা আছে যে মানুষদের, তারা মানুষের পাশে দাঁড়ায় না। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকে ধন সম্পদ কম দিয়ে পরীক্ষা করেন। এজন্য ভাই আমরা শুকরিয়া আদায় করতে শিখি। আমাদের যা কিছু আছে, আমাদের যতটুকু সামর্থ্য আছে, অতটুকু সামর্থ্য নিয়েই আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। টাকা পয়সা দিয়েই শুধু হেল্প করা যায় না, অনেক সময় একটা রিক্সাওয়ালাকে রিক্সাটা একটু ধাক্কা দিয়েও অনেক বড় ধরনের উপকার করা যায়। একটা মানুষের যদি আপনি একটু উপকার করেন, দেখবেন সর্বপ্রথম আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। জীবনে যদি হ্যাপি থাকতে চান, ভালো থাকতে চান, আপনার অন্তরটাকে ফ্রেশ রাখতে চান, তাহলে মানুষের উপকার করুন। মানুষের যদি উপকার করেন তাহলে অবশ্যই ভালো কিছু রিটার্ন পাবেন ওই উপরওয়ালার কাছ থেকে। এবং অবশ্যই অবশ্যই কখনো মানুষের কাছ থেকে রিটার্ন পাওয়ার জন্য উপকার করবেন না, বিনা স্বার্থে মানুষের উপকার করবেন। দেখবেন ওই আল্লাহ, ওই উপরওয়ালা আপনাকে অনেক বড় উপকার ফেরত দিবে। এই ছেলেটির এই ভিডিওটি এবং আমার কথাগুলি যদি আপনার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনার একটি ফলো, একটি সাবস্ক্রাইব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।